আসসালামু আলাইকুম। রান আউটটাই কিন্তু শেষ করে দিয়েছে রংপুর রাইডার্সকে। আজকে কিন্তু সকালবেলা ভোরবেলা গ্লোবাল সুপার লিগের ফাইনাল ছিল, যেখানে গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সের মুখোমুখি হয়েছিল rangpur riders. আচ্ছা, রংপুর যে তিনটা ম্যাচ জিতছে, সত্যিকার অর্থে যারা খেলা দেখছেন একটাবার বলেন যে দাপট দেখিয়ে দিচ্ছে রংপুর, মানে প্রচন্ড দাপট। ধরেন আমি একশো আশি রান করছি, সেটা চেস করে পিটে মেরে জিতে নিয়েছি, এরকম মানে এমন একটা সিচুয়েশনে তিনটা ম্যাচ জিতছে। হ্যাঁ, লাক ছিল, বাট ওরকম দাপট দেখে কিন্তু rangpur riders জিতে নাই। আজকে দাপট দেখে জিতলো হচ্ছে গায়ানা অ্যামাজন। এই যে খেলাটা, রান আউটটা ভাই কত যে ভয়ানক ক্রিকেটের জন্য, একটা রান আউট কতটা সর্বনাশ করতে পারে। হচ্ছে দুঃখ, গ্রাম গ্রাম অঞ্চলে যারা ক্রিকেট খেলে, গ্রামে যারা এমনিতে পাড়া মহল্লাতে যারা ক্রিকেট খেলে, রান আউট হলে ব্যাট ম্যাট ছুঁড়ে পিকে মারে, মানে এত পরিমাণ রাগ ওঠে, বিশ্বাস করেন আমার নিজের সাথে এরকম হয়েছে। আমি যখন এরকম রান আউট হয়েছি খুব রাগ ওঠে, আসলে খুব খারাপ লাগে, শালা রান আউট কেন হইলাম। রান আউটটাই কিন্তু সত্যিকার অর্থে আপনার রংপুর রাইডার্সকে পিছায় দিছে। সেই ইফতিকারের জুটিটা, ইফতিকার এবং প্রথম থেকে যদি আমি শুরু করি, প্রথমে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স ব্যাটিং করেছে, যেখানে প্রথম আঘাতটা কিন্তু হানে হচ্ছে খালেদ আহমেদ, প্রথম উইকেটটা চলে যায়। তার পরবর্তীতে গুরবাজের চার্লস যেভাবে পার্টনারশিপটা করে, একশো রানের পার্টনারশিপ, ঠিক এখানে কিন্তু পিছিয়ে পড়ে rangpur riders, সেই পার্টনারশিপটা কিন্তু ভাঙে শামসি। পরবর্তীতে কিন্তু তারা উইকেট বিরোধীতে শেফার্ড কিন্তু অনেক ভালো ব্যাটিং করে, হেটমার যদিও জিরো মারছে, স্কোরটা কিন্তু যারা একশো চুরানব্বই, যেখানে টার্গেটটা কিন্তু বিশাল অঙ্কের দাঁড়ায়। বিশেষ করে যে মাঠে খেলা, এই মাঠগুলোতে একশো পঞ্চাশ রান, একশো ষাট রান, একশো সত্তর রান তোলাটা অনেক কষ্ট, অনেক কষ্ট। সেখানে কিন্তু তুলে ধনা করে ফিটাইছে বাংলাদেশের বলারদের, এবং খালেদ টপ বলার ছিল, সে খালেদকে কিন্তু চার ওভারে চুয়াল্লিশ রান দিয়েছে। এবং পরবর্তীতে যতগুলো বলার ছিল প্রায় বলারকে কিন্তু পিটাইছে যতগুলো ছিল, শামসি সহ এবং সৌম্য সরকার এক ওভার, সেখানেও কিন্তু বারো রান নিয়েছে। তো টার্গেটটা যখন এত বিশাল, তখন শুরুটা অবশ্যই কিন্তু আপনাকে সেভাবে শুরু করতে হবে। প্রথমে যখন শুরুটা করলো rangpur riders, সাতাশ রানে পাওয়ার প্লে তিনটে উইকেট নেয়, তার ভেতরে প্রথমটাই ইব্রাহিম জাদরান। আচ্ছা, এই মালডারে কেন নিছে রংপুর, এই ইব্রাহিম জাদরান মালডারে রংপুর কেন নিছে? একটা ম্যাচ যদি নিজের অ্যাবিলিটি দেখিয়ে, যদি নিজের পাওয়ার হিটিং যেভাবে তার দেশি গুরবাজও তো খেললো আজকে, খেলার মতো খেলা কিভাবে খেলতে হয় ওপেনিং এ, তো জানি না কি কারণে কি দেখে আহ ইব্রাহিম জাদরানকে নিয়েছিল। কাইল মার্সকে দিয়ে তো ওপেন করার করানো যাইতো, সম্ভব ছিল তো, কাইল মার্স তো ওপেনিং করতো, তাকে দিয়ে যদি ভালো একটা স্টার্ট পাওয়ার প্লে করা যেত তাহলে কিন্তু রংপুরের অনেকটা বেটার হতো। জানি না কি কারণে এনেছে, ধুলু মার্কা একটা ওপেনার, একটা ম্যাচ ভালো খেললো না, দুই একটা ম্যাচ ভালো খেলছে, তাও স্ট্রাইক রেট একশো।
তো পর প্রথমে শুরু করতে তিন তিনটা উইকেট রান আউট দিয়ে শুরু। প্রথমে যে রান আউটটা মানে খুবই ক্ষতি করছে। প্রথম যখন রান আউট হয়ে যাবে একটা প্লেয়ার ওপেনিং জুটি, তখন কিন্তু মনটা ভেঙে যাবে দলের, আর রানের টার্গেটটাও প্রচুর ছিল। পরবর্তীতে সৌম্য সরকার বাংলা বাঙালি হিসেবে যা করা দরকার তাই করেছে, একশোর নিচে স্ট্রাইক রেট, আউট হয়ে চলে গেল। পরবর্তীতে কিন্তু কাইল ম্যার্স বোল্ট ময়েন আলীর বলে, পরবর্তীতে আস্তে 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 ইফতেখার এবং সাইফ হাসান কিন্তু কামব্যাক করার চেষ্টা করেছে। ভালো পার্টনারশিপ, দুজনে মূল্যে মোটামুটি ছেচল্লিশ, একজন ছেচল্লিশ একজন একচল্লিশ করছে মোটামুটি। ইফতিখার ছেচল্লিশ, সাইফ একচল্লিশ। তো ছক্কা ছিল চারটা, সাইফের ব্যাটে তিনটা এবং ইফতিখারের ব্যাটে ছিল কিন্তু চারটা। ভালো একটা পার্টনারশিপ করে একটা জয়ের দ্বার প্রান্তে আস্তে আস্তে আগাচ্ছিল। কি দরকার ছিল ভাই ইফতিখারের এই কলটা দেওয়ার কোনো দরকার ছিল? সাইফ কিন্তু রান আউট হয়ে যায়। সত্যিকার অর্থে দোষ আমি এখানে কাউকে দিচ্ছি না, বলটা অনেক লং এ গেছিল, মোটামুটি বলা চলে অবস্থা ছিল, যার জন্য কিন্তু হয়তো বা ইফতিখার কল দিয়েছিল। দুঃখজনক, খুবই দুঃখজনক যে আজকে রংপুর এভাবে হেরে গেল। অনেক সুযোগ ছিল ফাইনালে উঠে জেতার জন্য, অনেক সুযোগ ছিল। এরকম সুযোগ আসলে সচরাচর পাওয়াটা খুব মুশকিল। তবে যেভাবে কষ্ট করে আস্তে আস্তে ফাইনালে গেছে রংপুর, সেখান থেকে যে এভাবে হেরে আসা, একটু ফাইট করতে পারতো। একশো চৌষট্টিতে কিন্তু থামে। শেষে মাহিদুল ইসলাম অঙ্কনের কিন্তু কিছুটা ছক্কা বা ব্যাট চালানো আমরা দেখতে পারি। তো পিছিয়ে গেছে মূলত পাওয়ার প্লেতে। পাওয়ার প্লেটা যদি আপনি স্টার্ট না করতে পারেন, আপনি যদি রান আউট হয়ে যান দুই দুইটা ব্যাটসম্যান সেট ব্যাটসম্যান, তাহলে আপনি কখনোই জিততে পারবেন না রংপুর। তবে শুভকামনা বাংলাদেশ থেকে অনেক শুভকামনা, ভালো করেছে বাংলাদেশে একটা টিম আবারও রানার্স আপ হয়েছে, তাতে অনেক কিছু আসলে অনেক কিছু বাংলাদেশ থেকে একটা টিম হয়তোবা সামনের বিপিএল এ যাবে অন্য কোনো দল, সেটা যে চ্যাম্পিয়ন হবে সে দল হয়তোবা আমন্ত্রণ জানাবে, সময় বলে দেবে। বেস্ট অফ লাক, ভালো থাকুন।